যুক্ত করুন। তাই যাওয়ার আগে একটা কথা বলতে চাই, কাটবে যত, ঝরবে তত, ফুটবে তত ফুল, রক্ত দিয়ে লেখা থাকবে আমরা তৃণমূল। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন 110 দমদম উত্তর বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভানেত্রী সানন্দা হালদার।
বন্দে মাতরম। অনেকেই বলে এই লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার তৃণমূল চিৎকার করছে, এই লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকায় কি হবে?
নমস্কার, আপনারা দেখছেন khaas barta। এখন একদমই ভোটের সময়, লোকসভা নির্বাচনের আঙ্গিকে কিন্তু দমদম অঞ্চল বুঝতেই পারছেন যে অনেক বড় অঞ্চল।
যারা এই বিজেপির নেতারা এতদিন বলতো লক্ষ্মীর ভান্ডার নাকি ভিক্ষা, মানুষ নাকি ভিক্ষা পাচ্ছে, সেই বিজেপির অমিত শাহ কালকে মিটিং করে, পরশু মিটিং করে বলে গেছে আমরা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকাটা আরো 100 টাকা বাড়িয়ে দেবো।
সেই দমদম অঞ্চলে দমদম লোকসভা কেন্দ্রের যে তৃণমূল কংগ্রেস প্রার্থী, বিগত তিনবার যিনি বিজয়ী হয়েছেন বিপুল ভোটে এবং চতুর্থবারের জন্য তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছেন অধ্যাপক সৌগত রায়, তার সমর্থনে কিন্তু দমদমের বিভিন্ন অঞ্চলে ভোট প্রচার, নির্বাচনী প্রচার চলছে।
তাহলে কি এখন তুমিও ভিক্ষা দেওয়া শুরু করেছো, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে নকল করে এগিয়ে যেতে চাইছো? অনেকেই বলতে পারে 1000 টাকায় কি হয়। আজকে আমি যদি খুব ভুল না হয়ে থাকি, এই 13 নম্বর ওয়ার্ডের 1000 জন মহিলাই 1000 টাকা পায়, নিশ্চয়ই পান তো?
আমরা উপস্থিত হয়ে গেছি নর্থ দমদমে 13 নম্বর ওয়ার্ডে।
1000 জন মহিলা 1000 টাকা পায়।
আসুন শুনে নি এখানকার এলাকার এই ওয়ার্ডের কিরকম পালস রিয়াকশন, জনগণ কি বলছে এবং 1 জুন সেই পাখির চোখের দিন, 1 জুন আসল যুদ্ধ দমদমে কি হতে চলেছে শুনে নেব এবং জেনে নেব যে বিরোধী প্রার্থী যিনি, তিনি কতটা এখানে প্রভাব বিস্তার করতে পেরেছেন, এখানকার যে উন্নয়ন হয়েছে সেই নিরিখে শুনে নেব।
তাহলে মাসে এই 13 নম্বর ওয়ার্ডের মহিলারা সরকারের থেকে কত টাকা পেল? 10 লাখ টাকা। সেই 10 লাখ টাকায় কি হলো বা 1000 টাকায় কি হলো? আপনি হয়তো কোনোদিন আপনার ছেলেটাকে একটা জামা কিনে দিলেন, মেয়েটার জন্য একটা জামা কিনলেন, ছেলের টিউশন ফিস দিলেন, বা বাড়িতে একদিন ভালো একটু বাজার করে নিয়ে আসলেন। এই টাকাটা তো আরো অন্য কারোর সংসারেও ব্যবহার হচ্ছে। তাহলে এটা 1000 টাকায় কিন্তু আবদ্ধ না। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাংলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়ে বাংলার অর্থনীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানে সাধারণ মানুষের কষ্টটা কি।
দাদা নমস্কার। দমদম মানেই কিন্তু এক অর্থে দমদম মানেই সৌগত রায়।
কারণ উনিও একটা দরিদ্র ঘরের মেয়ে, নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে, তাই জন্য মুখ্যমন্ত্রী হওয়ার পরও এখনো টালির চালের বাড়িতে থাকেন, হাওয়াই চটি পরে ঘুরে বেড়ায়।
গত তিনবারের বিপুল ভোটে বিজয়ী প্রার্থী তৃণমূল কংগ্রেসের স্বনামধন্য প্রার্থী এবং যাকে বলে যে পার্লামেন্টের একদম নক্ষত্রের মতন যিনি বাংলার মানুষের কথা তুলে ধরেছেন, তিনি হচ্ছেন অধ্যাপক সৌগত রায়।
সেখানে আমাদের প্রধানমন্ত্রী বলেন উনি চাওয়ালা ছিলেন, গরিব ছিলেন, কিন্তু এখন দেখুন 2.5 লাখ টাকার মাশরুম আসে ওনার জন্য মাসে, লক্ষ লক্ষ টাকার জামা পরেন, দামি গাড়িতে ঘুরে বেড়ান। তাহলে বিদেশে প্রাইভেট জেটে ঘুরে বেড়াচ্ছেন, বিদেশ সফর করে বেড়াচ্ছেন, টিভিতে মিডিয়াতে সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন।
এবছর সৌগত রায় মহাশয়ের বিপক্ষে বিরোধী প্রার্থী হচ্ছেন শীলভদ্র দত্ত।
কিন্তু যখন মণিপুর জ্বলছে, যখন আসাম জ্বলছে, যখন ত্রিপুরা জ্বলছে, মিজোরাম জ্বলছে, সেই জায়গাগুলোতে ওনারা যেতে পারেন না।
কি বুঝতে পারছেন নর্থ দমদমে কিরকম পালস রিয়াকশন হচ্ছে জনগণের মধ্যে এবং বিরোধী পার্টি কতটা প্রভাব তাদের ঠিক ইলেকশনের আগে কতটা প্রভাব বিস্তার করতে পারছে?
ওনারা পারেন শুধু টিভি মিডিয়ায় বসে কতগুলো ফেক নিউজ তৈরি করে ইন্টারভিউ দিয়ে নিজেদের টিআরপি বাড়ানোর জন্য। তাই এই এলাকার মা বোনেদের বলবো,
আপনি কাকে বিরোধী বলছেন আমি জানি না, বলতেও পারবো না।
আপনারা জানেন সারা ভারতবর্ষ ব্যাপী কি অবস্থা তৈরি হয়েছে, কার জন্য তৈরি হয়েছে?
আর বাকি রইল যার কথা বললেন বা যাদের কথা বলছেন, আমরা শুধু এটুকু বলতে পারি, এই ওয়ার্ডের কাউন্সিলর প্রশান্ত দাস সঙ্গে আছেন।
কেন্দ্রের সরকারের জন্য। বিভিন্ন রাজ্যে আজকে দাঙ্গা হচ্ছে।
আমি তো 13 নম্বর ওয়ার্ডে পদযাত্রা করছি, সভা করছি, মিটিং করছি, উত্তর দমদমের বিভিন্ন প্রান্তে আমরা ঘুরছি।
এরা বড় বড় উন্নয়নের কথা বলছে। বিজেপি একটা ম্যানিফেস্টো বের করেছে ইলেকশনের আগে, সেই ম্যানিফেস্টে বেকারদের চাকরি কি হবে লেখা নেই, ইন্ডাস্ট্রি কি হবে লেখা নেই, লিখেছে স্টার্ট আপের জন্য লোন দেব।
কোথাও তো বিরোধী বলে যে জিনিসটা, বিরোধী বলে জিনিসটা খুঁজে পাচ্ছি না। একবার আপনি আপনাকে বিক্রি করে দিয়ে ফের আবার বলবেন আমি কিনে ফেরত আসছি, এই জিনিস মানুষ মেনে নেয় না।
কত স্টার্ট আপকে লোন দেবে, কত টাকার লোন দেবে, সেই লোন পেতে গেলে কি কাগজের দরকার সেগুলো তো কিছু জানাচ্ছ না।
আর উত্তর দমদমের মানুষ উত্তর দমদমের উন্নয়নকে খালি চোখে দেখছে, আর এই খালি চোখে দেখছে বলেই আমার মনে হয় না উত্তর দমদমে বিরোধী যারা আছেন ওই দেওয়ালে রয়েছে, দেওয়ালে থাকছে, কিন্তু মানুষের মনে তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, আছেন, থাকবেন।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, আমরা আমাদের মা বোনের জন্য স্বাস্থ্যসাথীর কার্ড করে দিয়েছি। সেই স্বাস্থ্যসাথীর কার্ডে আপনি ভেলোরে অব্দি চিকিৎসা করতে পারেন। আমরা বিগত দিনে যখন আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ের বাবারা ভাবতো মেয়ের 18 বছর বয়স হলেই বিয়ে দিয়ে দেবো, আর পড়াশোনা করানোর ক্ষমতা নেই, যদি একটা ছেলে থাকে ছেলেটাকে কষ্ট করে পড়ালাম কোন রকম ভাবে।
শুনে নেব 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত প্রশান্ত দাস মহাশয়ের কাছ থেকে তার এই ওয়ার্ডে কিভাবে একদম নির্বাচন যখন দোরগোড়ায় কিভাবে প্রচার চলছে এবং কতটা জনগণের সমর্থন তিনি পাচ্ছেন, জেনে নেব যে 1 তারিখ তিনি কি আশা করছেন।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই বাবাদের চিন্তা তাদের কাছে নেই। কারণ সেই বাবারা মায়েরা জানে আমার মেয়ে 18 বছর হয়ে গেলে এইচএস পরীক্ষা পাশ করলেই তার অ্যাকাউন্টে কন্যাশ্রীর 25,000 টাকা চলে আসবে। যেই 25,000 টাকা আমার মেয়েটা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে, সে কলেজে ভর্তি হতে পারবে।
দাদা, কিভাবে একদম ভোটের আগে, ভোট একেবারেই দোরগোড়ায়, ভোটের আগে ওয়ার্ডে কিভাবে প্রচার চালাচ্ছেন এবং কি বুঝতে পারছেন জনগণ কি বলছে?
আমাদের মা বাবারা জানে আমার ছেলে মেয়ে 60% মার্কস পায় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাবে। আমাদের মারা জানে, বাবারা জানে যদি আমি কন্যা দায়গ্রস্ত হয়ে থাকি, আমার মেয়ের বিয়ের ব্যবস্থা আমি করতে পারছি না, তাহলে আমার মেয়ে রূপশ্রীর 25,000 টাকা পাবে মমতা ব্যানার্জির জন্য।
দেখেন, আমরা মানুষের কাজ করি, মানুষের সাথে থাকি। আমরা আমফানে ছিলাম, আমরা কোভিডের সময়ও ছিলাম। আমাদের রাজ্যের মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য যেভাবে 110 দমদম উত্তরকে যেভাবে নবরূপে সাজিয়েছেন, আমাদের কাছে কোনো কম্পিটিশন নেই।
অনেকেই বলতে পারে কেন মেয়েদের বিয়ের জন্য 25,000 টাকা দিতে হবে? প্রত্যেকটা মা বাবা, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে তার বিয়ে, প্রত্যেকটা মা বাবারই থাকে, তাই তো?
বিরোধী যাদের বলছেন, আমাদের কাছে কোনো বিরোধিতা নেই।
তাহলে সেই স্বপ্নকে রূপান্তরিত যখন হচ্ছে তাতে অসুবিধা কি হচ্ছে?
আমাদের কাছে এখন একটাই জিনিস চলছে যে উত্তর দমদমের 34টা ওয়ার্ড, এই 34টা ওয়ার্ডের মধ্যে কোন কোন ওয়ার্ড কত ভোটে বেশি করে লিড দেবে উন্নয়নের নিরিখে।
আসলে নিজেরা কিছু করতে পারছে না, নতুন কিছু ভাবতে পারছে না, তাই জন্য তৃণমূল কংগ্রেস যেটাই করছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেটাই করছে, সেটারই ওরা কুৎসা অপপ্রচার করছে, আর আবার নিজেরাই এসে সেই প্রকল্পগুলো করে দেওয়ার বার্তা দিয়ে যাচ্ছে।
কারণ এখানে উন্নয়ন কী জিনিস বিগত 50 বছরে মানুষ দেখেনি। আমি 2022 সালে জনপ্রতিনিধি হওয়ার পরে উত্তর দমদম পৌরসভা চেয়ারম্যানের সহযোগিতায় এবং স্বাস্থ্য দপ্তরের সিআইসি সোমেন দত্তর সহযোগিতায় আমি আমার ওয়ার্ডকে যেভাবে সাজিয়েছি, আশা করি উত্তর দমদমে রেজাল্টের নিরিখে 13 নম্বর ওয়ার্ড একটা ভালো জায়গা করে নেবে এবং সৌগত রায়কে 1000-এরও বেশি ভোটে লিড দিয়ে এই ওয়ার্ড দেখিয়ে দেবে।
আজকে আমরা দেখেছি বিগত কয়েক মাস ধরে টিভি মিডিয়াগুলোতে সন্দেশখালি সন্দেশখালি করে কি করে দেওয়া হলো, বিশাল আন্দোলন, বাংলার মানুষ অত্যাচারিত, ন্যাশনাল মিডিয়ায় দেখানো হচ্ছে, বাংলার মা বোনেরা অত্যাচারিত, কারা করছে? তৃণমূল কংগ্রেস করছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় করাচ্ছে।
আপনি ওয়ার্ডের বিভিন্ন এলাকায় ঘুরছেন, কি বুঝছেন যে শীলভদ্র দত্তের প্রচারে কতটা ভারতীয় জনতা পার্টি আপনার এলাকায় সরব হতে পারছে, কতটা দাগ কাটতে পারছে?
আর কদিন আগে আমরা ভিডিও দেখেছি, আসল সত্যটা কি, কিভাবে মিথ্যে এফআইআর করা হয়েছে তৃণমূল নেতাদের নামে, কিভাবে দাঙ্গা করার পরিকল্পনা করা হয়েছে বাংলার বুকে।
শীলভদ্র দত্ত বলে কোনো ইয়ে আমাদের এখানে অতটা দাগ কাটতে পারবে না।
বাংলার মা বোনেদের ইজ্জত কি এত ভ্যালুলেস যে 2000 টাকায় একটা মহিলা গিয়ে শুভেন্দু অধিকারীর উস্কানিতে কিছু লোকের নামে ধর্ষণের মামলা করে দিল।
এখন একটা রাজনৈতিক দল সে তার প্রচারের চেষ্টা করছে, কিন্তু লোক নেই সাথে। তা লোক থাকবে কেন? লোক তো তাদের বছরে 365 দিন তো কাছে পায়নি, ওয়ার্ডের মানুষও পায়নি, উত্তর দমদমের মানুষ পায়নি, দমদমের মানুষ পায়নি।
আজকে বাংলার মা বোনেদের কোথায় নিয়ে চলে যাচ্ছে এই বিজেপিরা, এই সিপিএমরা, যে 2000 টাকায় তাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা হচ্ছে, মিডিয়াতে বসিয়ে দেওয়া হচ্ছে।
অত শীলভদ্রকে নিয়ে আমাদের কোনো কথা নেই। আর সিপিএম 34 বছর ওরা যে অত্যাচার, ওরা 56,000 কর্মীকে খুন করেছে, 29টা গণহত্যা করেছে।
আজকে সন্দেশখালীর যখন ভিডিও বেরোয়, যে সন্দেশখালীতে সিপিএম বিজেপি কিভাবে দাঙ্গা করার চেষ্টা করেছে, সেটা কিন্তু মিডিয়াতে বারবার দেখায় না, কিন্তু যখন শুভেন্দু অধিকারী কিছু বলে
অতএব ওদের কথা নতুন করে বলার কিছু নেই। ওরা যত ফিলাক লাগাবে মানুষের ভোট তত তৃণমূল কংগ্রেসের দিকে পড়বে, এটা আমরা নিশ্চিত বিশ্বাস করি।
কি আশা করছেন 1 জুন?
তখন বারবার দেখায়। কারণ এই মিডিয়াদের যে ব্যবসায়ী সংস্থাগুলো অ্যাডভার্টাইজমেন্ট দেয় তারা তো সবাই বিজেপির কেনা।
1 জুন আমাদের সকাল সকাল মানুষকে ভোট দেওয়ার জন্য আসবে, ভোট দেবে এবং সব ভোট তৃণমূল কংগ্রেসের বাক্সেই পড়বে।
আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মা মাটি মানুষের দল, আমাদের পক্ষে সম্ভব নয় হয় মিডিয়া হাউসগুলোতে কিনে দেওয়া।